হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা রইল। তো এই ভিডিওটা করেছিলাম দুদিন আগে, ঈদের দুদিন আগে। ঈদ উপলক্ষে কিছু বাজার করার ছিল, শুকনো উপকরণের বাজার। তো আমি একটু কাজে ধানমন্ডির ওদিকে গিয়েছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে, এই দিকে যেহেতু এসছি একটু বাজার করে নিয়ে যাই। এটা ছিল unimart, আর এখানে বাজার করতে না আমার খুব ভালো লাগে, মানে এক ছাদের নিচে ঘুরে ঘুরে অনেক শপিং করা যায়। আমার এত ভালো লাগে, আমি ওদিকে গেলেই মাঝে মধ্যে কিন্তু আমার কাজের পারপাসে যাওয়া হয়, আর ওখানে গেলে আমি শপিং মলটা ঘুরে দেখি, টুকটাক কেনাকাটা করি। তো আজকেও গিয়েছিলাম, আজকে ঈদের বাজারটাই করেছি এখান থেকে। তো একটু ঘুরে ঘুরেও দেখছিলাম। তো এখান থেকে একটা ফুলের ইয়ে নেওয়া হয়েছে, সরি ফুলের না, গাছের টপ নেওয়া হয়েছে। তো ওটা দেখছিলাম, ভালো লাগে। তো চলেন দেখি কী কী কেনাকাটা করা যায়, একটু শেয়ার করি। তো আমার অলরেডি বাজার টাজার করা হয়ে গিয়েছে, আমি একদম লাস্ট মোমেন্টে চলে আসছি। তো এখান থেকে একটা গাছের ইয়ে নিয়ে তারপর হচ্ছে বের হয়ে পড়ব। তো এই যে এইটা হচ্ছে নেওয়া হয়েছে, হ্যাঙ্গার সহ আর কি, ওয়ালে একটু হ্যাং করে রাখবো, ভালো লেগেছিল। তো তারপর আবার একটু সবজি বাজারও করলাম। এখানে বেগুন দেখে না আর চোখ ফেরাতে পারলাম না, আমি দুই রকমের বেগুন নিয়েছি, এই কালারফুল বেগুনটা নিয়েছি আর সবুজ বেগুন নিয়েছি, বেছে বেছে নিচ্ছিলাম, ভালো লাগে বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা আমার ঘরে বেশি রান্না করা হয়, যদিও আমার অনেক অ্যালার্জির সমস্যা, বাট বেগুন দেখলে লোভ সামলাতে পারি না, নিয়ে আসি। তো এই বেগুনটা দেখে না কেন জানি ভালো লাগলো। আর হচ্ছে আর একটা বেগুনও নেওয়া হয়েছে, গ্রিন যে বেগুনটা হয়। তো ফাইনালি বাজার টাজার ডান, আমি এখন জাস্ট বিল দিয়ে চলে আসবো। তো একটু শেয়ার করি, বাসায় এসে শেয়ার করছি কী কী কেনাকাটা করলাম। তো ঈদের সেমাই তো সবাই কম বেশি কিনি, ওটাও কিনেছি ওখান থেকে। আর এখান থেকে যে একটা সার্ভিং ডিশ কেনা হয়েছে, ঈদ উপলক্ষে একটু রান্নাবান্না করে সার্ভ করব। আর এই যেখানে বাচ্চাদের টিফিন বানানোর জন্য একটা ইয়ে নেওয়া হয়েছে। তো টুকটাক প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে ওটাও কেনাকাটা হয়েছে আর কি। তো তারপর চিনি, পোলাওয়ের চাল, তার সাবান, কাপড় ধোয়া পাউডার, এগুলো যা কিছু টুকটাক লাগে আমি ওগুলো ওখান থেকে নিয়ে আসছি। একটা ঘিও আনা হয়েছিল। তো এই তো এগুলোই বাজার, তো বের করে নিচ্ছি, এখন জাস্ট গুছিয়ে নিব, এরকম একটা ব্যাপার। তো খুব মজা করে বাজার করেছি। আমার আগেই বললাম যে ওই শপিং মলটা খুবই প্রিয়, আমার ভালো লাগে এক জায়গায় ঘুরে ঘুরে বাজার করা, সব কিছু পাওয়া যায়, মানে খুব ভালো লাগে। ওখানে গেলে আমি কিছু কেনাকাটা না থাকলেও ঢুকি, ঘুরে ঘুরে দেখি, হ্যাঁ আমার খুব ভালো লাগে শপিং করতে বা শপিং মলটা ঘুরে দেখতে, সেটা একটা অন্যরকম আনন্দ কেনাকাটা না করলেও। আর কেনাকাটা করলেও দেখা যাচ্ছে আমি আমার সংসারের জিনিসপত্রই বেশি কেনাকাটা করি।
তো এই আর কি, বয়সের সাথে তাল মিলিয়ে চলা যেটা, এই বয়সে আমার সবসময় ভালো লাগবে সংসারের জিনিসপত্র কিনতে, কোকারিজ কিনতে। তো আমার সামর্থ্য থাকলে আমি ওটাও কিনি, এই আর কি। ওই যে বলেছিলাম দুই রকমের বেগুন কিনেছি, এই যে গ্রিন বেগুনটাও কিন্তু খুবই মজার একটা বেগুন, ওটা পেলাম, নিয়ে আসলাম। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও। আল্লাহ হাফেজ।